আজকে ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে সামিয়া সেট। অনলাইন অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে অনায়াসে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সুকিয়া বোরকা বাজারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্প্যানিশ আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটি ডিজাইন, এটি হচ্ছে সামিয়া সেট। সামিয়া সেটে থাকবে মূলত আপনার 4 পিস মিলে একটা বোরকা সেট থাকবে। এটা চারটা পার্টি আলাদা আলাদাভাবে আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিব। আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা এটার একটা শর্ট ভিডিও দেখে আসি, সম্পূর্ণ সামিয়া সেটটির বোরকার আউটলুকটা কেমন আসবে।
I'm not free, I'm not free, I'm not free, I'm not free.
Samia set বোরকার আউটলুকটা কেমন আসবে এটা তো আমরা একটা শর্ট ভিডিও দেখলাম। এখন এটার মূল ভিডিওতে যাব। এটার মূল ভিডিওতে যে চারটা পার্ট থাকবে, চারটা পার্ট আমি আলাদা আলাদাভাবে দেখিয়ে দিব। সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওর প্রথমে আমি দেখাবো এই সামিয়া সেটটির মূল বোরকাটা। মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম কিন্তু এরকম একটা আউটলুক দিবে। এখানে কিন্তু আপনার খুব সুন্দরভাবে মূল বোরকার সাথে একটা আলাদা কুচির পার্ট জয়েন দেওয়া থাকবে, যে এই কুচির পার্টটি সম্পূর্ণ আলাদা, কুচি পার্টটি সম্পূর্ণ আলাদা জয়েন দেওয়া থাকবে। আর এখানে খুব সুন্দরভাবে কিন্তু আপনার ঘন মেজারমেন্টে কুচি করা থাকবে। পাশাপাশি কিন্তু ব্যাক সাইডেও সেম স্টাইলে কুচিটা ঘন মেজারমেন্টে করা থাকবে। পাশাপাশি আপনার এটা কিন্তু কুচির পার্টটা সম্পূর্ণ আলাদা। আর এই বোরকার ফেব্রিক্সটা পাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে পাবেন। গেটটা দেখেন, গেটটা কিন্তু স্পেশাল গেটটা থাকবে, সম্পূর্ণ কিন্তু 120 ইঞ্চি গেটে একটা বোরকা পাবেন। এই যে সম্পূর্ণ 120 ইঞ্চি গেটের একটা বোরকা পেয়ে যাবেন, সম্পূর্ণ 120 ইঞ্চি গেটের একটা বোরকা পাবেন। ফেব্রিক্স পাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। আর এছাড়াও এই বোরকাটির হাতা কিন্তু স্পেশাল হাতায় খুব সুন্দরভাবে কিন্তু আপনার এলাস্টিক দেওয়া থাকবে, পাশাপাশি কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে এবং কি হাতাটা সম্পূর্ণ ফ্রি সাইজের বডি পাবেন। বডি থাকবে সম্পূর্ণ আপনার 48 ইঞ্চি বডি থাকবে। আপনি চাইলে বডি ফিটিং করেও পড়তে পারবেন, দুই সাইডে দুইটা বেল দেওয়া আছে, বডি ফিটিং করেও চাইলে পড়তে পারবেন। আর এই বোরকাটি লং সাইজ আমাদের কাছে পাবেন আপনার চারটা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। এই সেটের মূল বোরকাটি, এই মূল বোরকাটির সাথে আপনার পেয়ে যাবেন স্পেশাল একটি হুডি নিকাব। হুডি নিকাবের সাইজটা যদি আমি দেখিয়ে দিই, সম্পূর্ণ ফ্রি সাইজের ফুল কাভারেজ একটা ডাবল পার্টের নোজ নিকাব সহ একটা বড় সাইজের হুডি নিকাব পাবেন। হুডি নিকাবের আউটলুকটা দেখেন, সেম টু সেম কিন্তু এরকম একটা আউটলুক দিবে। এটা ডাবল পার্টের নোজ নিকাব সহ অ্যাডজাস্ট করা থাকবে। আর হুডি নিকাবের সাইজ সম্পূর্ণ ফ্রি সাইজ, ফুল কাভারেজ একটি হুডি নিকাব। তো এটির সাথে এছাড়াও আরো পেয়ে যাবেন আপনার, যেহেতু এটি পদ্মাশীল বোরকা সেট, এটির সাথে পাবেন হাত মোজা এবং কি পা মোজা। হাত মোজা এবং কি পা মোজার মধ্যে আপনার চাইলে কালার চয়েস করে নিতে পারবেন, স্কিন কালার অথবা ব্ল্যাক কালারের মধ্যে যে কোনো একটি কালার আপনি চয়েস করে নিতে পারবেন। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনার করণীয় হলো ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর সেক্ষেত্রেও যদি আপনার দ্বিধাবোধ থাকে যে অনলাইনে অর্ডার করবো প্রোডাক্টটা কেমন আসবে, তাহলে আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড় পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় 38 এবং 39 নম্বর আউটলেট থেকে আপনি সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এই ফুল সামিয়া সেটটি যারা আমাদের থেকে হোলসেলে নেবেন, হোলসেল প্রাইস পড়বে মাত্র 1900 টাকা। যারা রিটেলে নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। তো এই ছিল আজকে মূলত আপনাদের জন্য আমাদের সামিয়া বোরকা ফুল সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।